আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে উনিশ ফেব্রুয়ারি রোজ বুধবার, পার্ট টু এ আপনাকে স্বাগতম। এখানে বিক্রিত গরুগুলোর দাম দেখাবো আপনাদেরকে। ভাই বকনাটা কত দাম হলো?
এটা ছেষট্টি।
ছেষট্টি হাজার দিয়ে বকনা যাচ্ছে। এটা কত দাম হলো ভাই? দাম এক লাখ পাঁচ। এটার বয়স হয়নি নাকি? এখন হাটে মোটামুটি চারটা বাজে। আমরা এই সময় বিক্রিত গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো কেনা বেচা হয়ে গেছে। ভাই কত হলো এটা? এক লাখ দশ যাচ্ছে মোটামুটি তিন মন প্লাস এই গরুটা এক লাখ দশে বিশ বেচা কেনা হলো। ভাই গাভী বাচ্চা কত হলো ভাই? এক লাখ ষোলো। বড় ভাই কত? কত? পুরো একশো। আর এটা কত হয়েছে ভাই? এটাও একশো। দুইটা দুইশো দিয়ে চলে যাচ্ছে। ভাই এই মহিষের বাচ্চা দুটো কত হয়েছে জোড়া? ফেরত। ভাই এটা কত হলো? এটা কত হলো ভাই? এই বাচ্চাটা কত হলো বড় ভাই? বিরানব্বই কিনা। খুবই সুন্দর বাচ্চা, বিরানব্বই হাজার, শাহিওয়াল বাচ্চা। বড় ভাই কত হলো এটা? দেড়শো। পালার মাপের গরু চলে যাচ্ছে দেড়শো। কিনলেন এটা কত দিয়ে কিনলেন? একশো এক। কাটার জন্যে? ভাই ভাই কত হলো এটা? কত হলো? এক লাখ বিশ। চার মন ওজন হবে?
চার মন ওজন হবে না?
এটা এটার দাম কত হলো ভাই? বড় ভাই এটার দাম কত হলো? এক লাখ ছত্রিশ। এই বাচ্চাটা কত হলো ভাই? শুধু বাহান্ন। বকনা বকনা কত হলো? এটা একাশি হাজার পাঁচশো। কাটার জন্যে একাশি হাজার পাঁচশো। এই জোড়া মহিষ কত হলো ভাই? ফেরত ফেরত চলে যাচ্ছে জোড়া মহিষ। দাম কত হলো মহিষটা? দুইশো। পুরা পুরা দুই লাখ দিয়ে এটা কিনে যাচ্ছে। এটার দাম এক লাখ দশ।
গাভিন আট মাস ভাই।
এক মাসের গাভিন। ভাই এই বাচ্চাটা কত দাম চাইছিলেন? রাজু ভাই বেচবেন কত দিয়ে? বেচা কিনা ছোট দাম বলে দেন দর্শকদের জন্য।
দেড় লাখ টাকা আছে আপনার কাছে, এক লাখ পাঁচ।
আশি ভেঙে কি?
দেখেন তাইলে
আশি ভাঙবেন না?
কত হলো বড় ভাই, কত হলো এটা? হ্যাঁ, এক লাখ ছয়,
তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ হাজার। এটা ওজন কতটুকু হবে?
ওজন পাঁচ মণ।
পাঁচ মণ হবে। পঁচাশি, শুধু পঁচাশি হাজার। শ্যামলা গরু, কোরবানি উপযোগী, পঁচাশি হাজার দিয়ে কিনছে। আঙ্কেল গাভি কত কত হলো?
চুরানব্বই পড়ে গেল ভাই।
এটা কি গাব আছে কাটার জন্য নাকি? চুরানব্বই। ভাই কত হলো ষাঁড়? এক লাখ আঠাশ। চাচা এটা গাভি কত হলো? এটা কত দাম হলো? এক লাখ আঠারো। একটা বড় ষাঁড় আসছে। বড় ভাই দাম কত হয়েছে এটার? ভাই কত হলো এটা? মহাজন বলেনি ভাই জান এটা? এক লাখ তেইশ। শুধু গাভি। কাটাই মাপে, কাটাইয়ের জন্যে
বাড়িতে পাইলবো তা।
এক লাখ তেইশ। বাচ্চা ছাড়া পালানের দুধ আছে, দেখতে পাচ্ছিলেন ওলানে। ভাই এই এই জোড়া কত হয়েছে? গাভি ফেরত হয়ে গেছে, ফেরত যাচ্ছে।
জোড়া ফেরত ভাই,
ভাই বাচ্চা কত হলো?
উনষাট হাজার।
উনষাট হাজার। দাঁত হয়েছে? দুই দাঁত। ভাই কত হলো এটা?
এক লাখ চব্বিশ হাজার ভাই, বাজার কম।
এক লাখ চব্বিশ হাজার। এটা এক লাখ বিশ হলো, বিশ, এক লাখ বিশ। এই মহিষ কত হয়েছে বড় ভাই? মহিষ ফেরত যাচ্ছে এটা। এই জোড়াও কি ফেরত? এই জোড়াও ফেরত। কত দাম বলেছিল এগুলো? তিনটা তিন লাখ, জোড়া তিন লাখ। আচ্ছা, দেড়শো করে বলেছিল এগুলো। দেখছিলেন সব ঝাঁকে ঝাঁকে গরু বের হয়ে যাচ্ছে বেচা কেনা হয়ে। ভাই এটা ফেরত না বিক্রি হয়েছে? ফেরত, ফেরত হচ্ছে, এগুলো ম্যাক্সিমাম ফেরত চলে যাচ্ছে। ভাই এটা কত হয়েছে? কত ফেরত? এই গরুটা পঁচাশি হাজারে বেচা কেনা হয়েছে, বকনা দেখতে পাচ্ছেন। ভাই কত কত দেওয়া হলো? এক লাখ দশ। অষ্টানব্বই। এক লাখ বিশ,
এক লাখ কুড়ি, এক লাখ কুড়ি।
এক লাখ কুড়ি। চাচা কত হলো এটা? এখনো হয়নি, ফেরত যাচ্ছে। হ্যাঁ কত? নব্বই হাজার। এটা একটা বকনা, নব্বই হাজার নিয়ে গেল। কত হলো?
বিশের কাছাকাছি ভাই।
এক লাখ পনেরো।
আঙ্কেল কত কত হয়েছে এটা? এক লাখ বিশ হাজার। এটা ঠিক আছে। এটা কত হলো আঙ্কেল?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। এটা এক লাখ বিশ, এটাও এক লাখ বিশ গেল। আর এই গাভিটা কত ভাই?
গাবিটা হলো পঁচানব্বই।
পঁচানব্বই। অনেক গরু বেচা কেনা হয়ে বের হচ্ছে এবার। এই শরীফুল কত হলো এটা? এক লাখ বত্রিশ। না বিক্রি হলো? কত দাম বলেছিল জোড়া?
আরে লোকই নাই হাতে দাদা।
সর্বোচ্চ কত দাম পাইলেন?
ওই
দুইশো ষাট।
হ্যাঁ, দুশো ষাট।
এটা বিক্রি হলো?
না ভাই, ফেরত ফেরত।
ফেরত। ভিউয়ার্স দেখছিলেন কি চারটা বিশাল সাইজের মহিষ, সাথে একটা নীলি রাবি বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। এটা এক লাখ চব্বিশ দিয়ে কেনা হয়েছে। এক লাখ চব্বিশ। আচ্ছা, এই মহিষগুলো ফেরত যাচ্ছে। মহিষ বেচা কেনা আজকে একটু কম, এগুলো ফেরত চলে যাচ্ছে। এটা এটা কত হলো? এটা ছিয়ানব্বই।
ছিয়ানব্বই।
এটা তো তিন মন প্লাস গোস্ত আছে, সাড়ে তিন মনের কাছাকাছি। ভিউয়ার্স, এক জোড়া লাল বলদ আপনারা দেখছিলেন আজকে বুধবারে বেচা কেনা হলো। এখানে লেনদেন হচ্ছে। তিন লাখ টাকায় জোড়া কেনা হলো। আপনারা দেখতে পাচ্ছেন ওজন ধরা হয়েছে এগারো মন, সাড়ে পাঁচ মন করে। দুইটাই আমার কাছে সমান মনে হচ্ছে। বলদগুলো বয়স পুরা। আমি এখন বিট থেকে দেখাচ্ছি, আর আপনারা নিশ্চয়ই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছেন ওটা হাট, আর এটা হচ্ছে চাঁপাইয়ের বিট। চার লাখ দশ, তাই না? হ্যাঁ হ্যাঁ, চার লাখ দশ দিয়ে কেনা হয়েছে দুইটা। যাবে কত ভাই? এটা বেচবেন নাকি?
না ভাই, কিনে আনছি ভাই, এই সকাল থেকে গরুটার পিছনে ঘুরতেছি।
না না, যদি বেচেন তাহলে এটা আমি নিব, বলেন বেচবেন? এই ভাই এটা এক লাখ একত্রিশ। ভাই বাসা কোথায়? ফরিদপুর থেকে এসে নিয়ে গেল এক লাখ একত্রিশে। পা হাত পাগুলো সেই মোটা মোটা, মানে একটা কোয়ালিটি বাচ্চা। ভাই পালার জন্য নিলেন নাকি? খুবই সুন্দর হয়েছে ভাই। টান দেন, টান দেন, টানেন। ভিউয়ার্স দেখছিলেন ভাই এক লাখ একত্রিশে বাচ্চাটা কিনলো, আমরা পাঁচ হাজার লাভ দিতে চাইলাম। হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা। ভিউয়ার্স আমরা এই বকনাটার দাম করেছিলাম, সকালবেলা এটার দাম দিয়েছিলাম, আমরা এটাকে নব্বই পর্যন্ত দাম দিয়েছিলাম। এটা বেচা কেনা হলো। এটা সম্ভবত চট্টগ্রামে লোড হচ্ছে, চট্টগ্রামের গাড়ি লোড হয়েছে এটা, চট্টগ্রামের পার্টি এটা নিয়েছে। হাটের এই অংশে গাড়ি লোড হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথেই সংলগ্ন সাব্বিরের বিট। এখানে সব গাড়িগুলো লোড হচ্ছে, এখনও ছেড়ে যাবে।
সারি সারি ট্রাক লোড হচ্ছে। এটা এটা শুধুমাত্র একটা বিট দেখাচ্ছি ভিউয়ার্স, এইরকম আরও পাঁচ ছয়টা বিট আছে এই হাটে, যেখান থেকে ভালো ভালো গরুগুলো লোড হয়ে চলে যায়। এখানে দেখা যাচ্ছে যে মাঝের যে গরুটা খুঁচি দেওয়া আছে মাঝখানে, এই গরুটা দুই তিন হাট ঘোরার পর এটা বেচা কেনা হয়েছে ফাইনালি। মহিষগুলো ফেরত যাচ্ছে। শেষ বিকালের হাট দেখছিলেন, সব ফেরত হয়ে চলে যাচ্ছে। বাংলাদেশের আর কোথাও এরকম হয়তোবা এত পরিমাণে মহিষ ওঠে না, প্রচুর পরিমাণে মহিষ ওঠে। ভিউয়ার্স, রবিবারে হাটে আপনাদেরকে মহিষ হাটা থেকে আপডেট দেওয়ার চেষ্টা করব। পুরা চার লাখ, পুরা চার লাখে ভাই এই জোড়া কিনলো, নিলেন আপনি? ভিউয়ার্স, এই গরুটা শেষ বিকালবেলায় বাষট্টি হাজার দিয়ে কেনা হলো। আমাদের এই কাছের লোক, আমাদের এলাকার লোক কিনলো এটা, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে। এখানে ছাড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। সাতাত্তর হাজার দিয়ে ভাই এই বকনাটা কিনে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স, এই গরুটা মাত্রই বিক্রি হলো আজকে বুধবারে, আপনারা দেখতে পাচ্ছিলেন এক লক্ষ টাকায় বেচা কেনা হয়েছে। কে কিনলো এটা? এই গরুটা কে কিনলো ভাই? কিনছে কে এই গরুটা? আপনি কিনছেন? এক লক্ষ টাকায় কিনছেন পালার জন্য নাকি? দাঁত তো হয়নি, এটা বয়স হয়নি। আপনাদেরকে যদি দেখাই আমি, বডি ওয়েট মোটামুটি তিন মণ প্লাস আছে, সাড়ে তিন মণের কাছাকাছি। দেখছিলেন, পুরো এক লক্ষ টাকায় কিনছে এটা। কষাই মাপে কিনা হলো নাকি কষাই কিনছে কাটাইয়ের জন্যে? আর এটার ওজন এখানে ধরছে হচ্ছে যে কিনছে চার মণ প্লাস, আর এটা এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো তো এটা কিনা হলো। বয়স তো মনে হয় পুরো গেছে নাকি? বয়স পুরা। এটা একটা গাভী গরু কাটাই মাপের। এক লাখ চল্লিশ। ভাই কত হলো এটা? এক লাখ ষাট। এক লক্ষ ষাটে বলদ চলে যাচ্ছে। আমরা এমন একটা সময় আছি যখন বিক্রিত গরুগুলো যাচ্ছে এখান থেকে। আমরা রাস্তা থেকে আপনাদেরকে বিক্রিত গরুর দামগুলো দেখাবো। এখানে আরেকটা বলদ আসছে। ভাই কত হলো এটা? দুশো। দুইশো পুরা? এটা দুই লাখ দিয়ে কিনছে ভাই। বড় ভাই এটা কত হলো ভাই? কত দিয়ে দিলেন? কত হলো ভাইজান? এক লাখ আটচল্লিশ। বড় ভাই বলদের কত হলো দাম?
দাম হলো একশো বাষট্টি।
এক লাখ বাষট্টি। এগুলোটার শিং মাথা খুব সুন্দর, এক লাখ বাষট্টি হাজারে যাচ্ছে, কিন্তু গায়ে খুব কম।